শেষ মুহূর্তে চমক দেখাচ্ছে তামিমের বরিশাল। শিরোপা জেতা সহজ হচ্ছে না সাকিবের রংপুরের। অবশেষে চ্যালেঞ্জের মুখে পড়ছে কুমিল্লাও। বিপিএলের এবারের মৌসুমের জন্য বেশ বড় তারকাদের নিয়ে দল সাজিয়েছিল ফরচুন বরিশাল। তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের সাথে সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজের মতো দেশি তারকায় ভরপুর মিজানুর রহমানের দলটা। বিদেশিদের ক্ষেত্রেও পিছিয়ে নেই তারা। শুরুতে দুনিত ওয়াল্লেগে এবং শোয়েব মালিকের মতো তারকা এসেছিল। তবুও যখন শুরুতে একের পর এক ম্যাচ হারছিল বরিশাল, তারপরই আরও বড় বড় তারকা যোগ করতে শুরু করে দলটি। এরই মধ্যে দলটিতে খেলছেন আহমেদ শেহজাদ, ওবেদ ম্যাককয়, কেশব মহারাজ কিংবা কাইল মায়ার্সের মতো বড় সব নাম। তবে বরিশাল ভক্তদের জন্য অপেক্ষা করছে আরও বড় সুখবর। চলমান বিপিএলে খেলতে আসছেন ডেভিড মিলার। চলতি সপ্তাহেই বরিশাল শিবিরে যোগ দেবেন এই প্রোটিয়া ব্যাটার। ফরচুন বরিশাল অবশ্য অনেক আগেই মিলারের যোগদানের খবর দিয়েছিল। এবার জানা গেল কবে যোগ দিচ্ছেন দলের সঙ্গে। আগামী ২১ ফেব্রুয়ারি তার ঢাকায় পা রাখার খবর জানা গিয়েছে। এরপর বরিশালের হয়ে খেলবেন পরবর্তী প্লে অফের ম্যাচ। প্রোটিয়া তারকা বরিশালের শিরোপার স্বপ্নে হতে পারেন তুরুপের তাস। ১০ ম্যাচ শেষ করা বরিশালের জন্য এই মুহূর্তে অপেক্ষা করছে বিপিএলের প্লে অফ। তামিম ইকবালের দলের সমীকরণ সহজ, তবে তাদের প্রতিপক্ষ কিছুটা কঠিন। টুর্নামেন্টের সেরা দুই দল রংপুর রাইডার্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে খেলতে হবে তামিম ইকবালের দলকে। দুই ম্যাচ থেকে অন্তত একটি ম্যাচেও যদি জয় আসে, তবে সেফ জোনে চলে যাবে তারকা খচিত দলটি। এক ম্যাচ জিতলেও ১৪ পয়েন্ট হবে তাদের। সেক্ষেত্রে তৃতীয় বা চতুর্থ হয়েও প্লে অফে যেতে পারে ফরচুন বরিশাল। আসলে শুরুর দিকে বরিশালকে বাতিলের খাতায় রাখলেও সময়ের সাথে সাথে বেশ গুছিয়ে উঠেছে। তাই সেরা দল হলেও সাকিবের রংপুর কিংবা লিটনের কুমিল্লা কেউই সহজে জয় পাবে না, এটা নিশ্চিত। শুধু গ্রুপ পর্বেই না, বরিশালে যে ধরনের ক্রিকেটার যোগ দিচ্ছে তাতে প্লে অফেও কুমিল্লা ও রংপুরের জন্য হুমকি হতে পারে দলটি। এতদিন যারা ভেবেছিলেন খুব সহজে সাকিব লিটনের দল ফাইনাল খেলে ফেলবে, তাদের ভাবনা বদলে যেতে বাধ্য এখন। দর্শক, আপনার কি মনে হচ্ছে, বরিশাল কি কুমিল্লা কিংবা রংপুর যে কোনো এক দলকে হতাশ করে ফাইনালে যেতে পারবে? কমেন্টে জানাতে পারেন আপনার ভাবনা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।